যাই আপনার জীবনে ঘটছে, যেটাই শুভ হোক আর অশুভই হোক, সুখ হোক আর দুঃখই হোক, প্রত্যেকটা ঘটনাই হচ্ছে আমাদের জীবনের কর্ম অনুযায়ী সেই কর্মের ফলস্বরূপ রিটার্ন আসছে। জ্যোতিষশাস্ত্রে যে গ্রহের বিচার করা হয় বা যে ভাব 12টা ভাবের বিচার করা হয়, নক্ষত্রের বিচার করা হয়, শুধুমাত্র এই বিচারের দ্বারা এটা বোঝা যায় যে কীরকম কর্মফল ভোগ করতে হতে পারে, কী ধরনের সমস্যা আসতে পারে, কেমন সুখ দুঃখের মধ্যে দিয়ে আপনার আমাদের সবার জীবন অতিবাহিত হতে পারে। এটা শুধু জ্যোতিষের বিচার অনুযায়ী এটা বলা যায়। কিন্তু যাই আপনার রিটার্ন আসছে জীবনে, এগুলো কিন্তু কৃতকর্মের ফল। আমরা যে গ্রহদোষ খণ্ডন বলি, আসলে কর্মদোষ খণ্ডন, কথাটা কর্মদোষ খণ্ডন, আসলে গ্রহের যে ফল বলি আমরা, সেটা হচ্ছে কর্মফল। আর এই কর্মফল থেকে বাঁচার একটাই উপায় হলো যে কর্ম হবে কিন্তু কর্মের ফল আমাদেরকে স্পর্শ করবে না। এর জন্য কোনো মতেই কোনো জ্যোতিষে এমন কোনো বিষয় নেই যেখানে আপনাকে কিছু মাত্র অ্যাপ্লাই করে এটাকে রোধ করা যেতে পারে। কারণ কর্ম অনুযায়ী ফল হয় আর সেটা আমাদের জীবনে রিটার্ন আসে। আমি যদি কারোর সঙ্গে ভালো ব্যবহার করি, তাহলে কেউ না কেউ আমার সঙ্গে ভালো ব্যবহার করবে যদি আমি করে থাকি। আমি যদি কারোর সঙ্গে দুর্ব্যবহার করে থাকি, দেখা যাবে যে আমার জীবনে কেউ না কেউ আমার সঙ্গে কোথাও না কোথাও দুর্ব্যবহার করছে। আর আমরা যেটা বর্তমানে করছি, যে শুভ কর্ম বা অশুভ কর্ম যাই করি না কেন, সেটাও আমাদের রিটার্ন আসবে এবং এটা বাস্তবিক মিলে যাবে আপনার গ্রহ জন্ম সময়ে গ্রহ অবস্থান এবং জন্ম ছক অনুযায়ী বিশ্লেষণ করলে সবটাই কিন্তু বলা যায় জ্যোতিষশাস্ত্রে বিচারের দ্বারা। আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের দ্বারা যারা আমরা বর্তমানে যারাই জ্যোতিষশাস্ত্রকে মানি বা এটাকে কোনো জ্যোতিষের কাছে যাই, আমাদের কর্ম সিদ্ধান্ত বুঝতে হবে। কারণ কর্ম সিদ্ধান্ত না বুঝলে পরে এর থেকে কোনো রেহাই নেই। তার জন্য কোনো না কোনো আপনাকে অবতার পুরুষ যারা এই জগতে এসেছিলেন বা এখনও আছেন, এখনও বহু মহাপুরুষ রয়েছেন, তাদের সান্নিধ্য অবশ্যই করতে হবে। তবেই আপনাকে সে শেখাতে পারবে কীভাবে কর্ম সিদ্ধান্ত অনুযায়ী কর্ম করা যায়। কারণ আমরা প্রত্যেকেই এই যে রিটার্ন আসবেই আসবে, এটা কিন্তু থেকে আমাদেরকে বাঁচতে হবে। তাই নিউটনের যেমন সূত্রে বলা আছে যে প্রত্যেক ক্রিয়ারই বিপরীত প্রতিক্রিয়া আছে, এটা কিন্তু বাস্তব। এটা পার্থিব জগতে যেমন প্রত্যেকটা বস্তুর সঙ্গে যেমন মিলে যায়, সেটা কর্ম সিদ্ধান্তেও এটা মিলে যায়। আমি যেমন কর্ম করছি, সেই কর্ম আমার ফলস্বরূপ আমাকে রিটার্ন করে দেবেই দেবে। তাই বন্ধুরা, আজকের মতো এখানেই আপনাদের কাছে বিদায় নিচ্ছি। জয় গুরু, জয় মা তারা, সবাই ভালো থাকবেন।